নমস্কার। গত 28শে ফেব্রুয়ারি শেষবারের মতো শুটিং শেষ করল ইন্দ্রপুরী স্টুডিওতে নিম ফুলের মধুর টিম। শুটিং শেষে জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে ওই দিন সেটে। শেষবারের মতন আড্ডাও দেওয়া হয়েছে সকলে মিলে। এতদিনের স্মৃতি গুছিয়ে নিয়ে সকলে বিদায় নিল দত্তবাড়ি থেকে। তবে রিল লাইফ শেষ হলেও রিয়েল লাইফে বন্ডিং থেকে যায় সকলের সাথে। শেষ শুটিংয়ের পর আবারও একসাথে দেখা যায় নিম ফুলের মধু সিরিয়ালের গার্লস গ্যাংকে। 2রা মার্চ সকালবেলা সকলকে একসাথে দেখা যায়। পর্ণা থেকে জেঠি, বাবুর মা, ঈশা সকলেই ছিলেন একসাথে। আর সেই ছবি পোস্ট করেন সকলেই সমাজ মাধ্যমে। সিরিয়াল শেষে তাদের বন্ডিং এবং ডে আউটের ছবি দেখে খুশি দর্শক। তো আপনাদের কেমন লাগলো নিম ফুলের মধু সিরিয়ালের গার্লস গ্যাংকে একসাথে দেখে, সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।